আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আজকে আমাদের এখানে ঈদের নামাজ ঈদে অনুষ্ঠিত হয়েছে, তো আমরা এখন ঈদের নামাজ পড়ার জন্য যাইতেছি। বাজতেছে সাড়ে চারটা, এখানে পাঁচটা বাজে ঈদের নামাজ। এই যে আপনারা শুনতেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আহ ধ্বনি দিতেছে। তো আমরা ঈদের নামাজ ঈদে ঈদগাহে যাচ্ছি। আসলে এখানে মসজিদের মাঝেও নামাজ হয়, তবে আমরা ঈদগাহে যাচ্ছি। মানে সবাই বেশিরভাগ মানুষ এখানে ঈদগাহে যায়, মানে কিছু সংখ্যক হয়তো মানে বৃদ্ধ অবস্থা, আর আবার অনেকে অনেকে আছে গরম সহ্য করতে পারে না, যেহেতু এখন গরম, তারা হয়তো মসজিদে যায়। তো মসজিদে নামাজ হয়, এখানে ঈদগাহেও নামাজ হয়। এই যে দেখেন স্টার্ট হয়ে গেছে, এগুলো ফুল হয়ে যাবে একবারে ফুল। ফুল হওয়ার পরে তারপর মানুষ বাইরে এই রাস্তার মাঝে এরকম যায় নামাজ দিয়ে, অনেকে যায় নামাজ নিয়ে আসবে, এরকম যায় নামাজ দিয়ে এইরকম ফুল হয়ে যাবে। এই যে না যায় নামাজ দিয়ে আসতেছে, ভিতরে যখন জায়গা হবে না তখন বাইরে এরকম ফুল হয়ে যাবে। আর গাইজ আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, এই দেশে ঈদের মাঠে পুরুষ মহিলা সবাই একই মাঠের মাঝে নামাজ পড়ে। পুরুষেরা সামনে যে লাইনগুলো দেখতেছেন এগুলো পুরুষের, আর পিছের সাইডে যে লাইনগুলো হবে সব মহিলাদের। খুতবা চলতেছে এখন, নামাজ শেষ। তো যারা খুতবা শুনবে তারা থাকবে, আর যারা খুতবা শুনবে না তারা চলে যাবে।
بكلمة الله ولكم عليهن ألا يوطئن فرشكم أحدا تكرهون.
সো গাইজ ঈদের নামাজ শেষ, এখন সবাই চলে যাচ্ছে। কেউ খুতবা শুনতেছে, যারা হয়তো কোরবান দিবে, মনে করেন যে গরু জবাই টবাই দিবে, এরা চলে যাচ্ছে একটু তাড়াতাড়ি করে। আর হয়তো যারা আহ দেবে না, হয়তো ই আছে ফ্রি আছে, তারা হয়তো খুতবা শুনতে শুনতেছে।
এখানে পুলিশের সিকিউরিটি দিচ্ছে, মানে কোনো ধরনের ই যখন হয় না হয় মানুষ পার হওয়ার জন্য। মানে অনেক ই, এই দেশের সিস্টেমটা অনেক সুন্দর। মানে মানুষের যখন কোনো সমস্যা না হয়, দেখেন মানুষ আর মানুষ। আর সবাই সবসময় একটা কথা জিজ্ঞেস করেন, এটা কোন দেশ? এটা একটা দেশ, এটা আরব দেশ, ঠিক আছে? সৌদি দাম্মামের পাশেই এই মানে এই দেশটা, এটার নাম বাহরাইন। এটা এটা চারদিক দিয়ে হচ্ছে সাগর, এটা একটা দ্বীপ, মানে একটা আইল্যান্ড, চারদিক দিয়ে সাগর। এটা কোনো স্থল মানে ই নেই, আপনার বর্ডার নাই। তিরিশ কিলোমিটার একটা ব্রিজ আছে সৌদি দাম্মাম থেকে বাহরাইন। এ হচ্ছে বাহরাইন থেকে মানে বাইরে যাওয়া বাইপাস রোড যদি বলেন তাহলে এই রোডটাই আছে, এছাড়া আর কোনো রোড নেই বাহরাইন থেকে, ঠিক আছে? এখন এটা চারিদিক দিয়ে সাগর, এটা একটা দ্বীপ, তবে অনেক সুন্দর, একদম খুবই সুন্দর একটা দেশ। আর এখানে মনে করেন যে একেবারে ফ্রি চলাফেরা, যা কিছু আছে সব কিছু ফ্রি, খুবই ভালো। এখানের আইন কানুন সবকিছু মনে করেন যে অনেক সুন্দর। আমি আসলে এই দেশটা ট্যুরিস্ট একটা দেশ, এই দেশটা হচ্ছে ট্যুরিস্ট কান্ট্রি। এখানে আসলে বিভিন্ন জায়গায় শপিং মল, বিভিন্ন কিছু, সেটা মানে ই করে এই দেশে আসবেন, আপনি সব কিছু পাবেন। তো গাইজ, আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে ঈদ মোবারক। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।